নমস্কার, আমি কৃষ্ণা। বং ইন বের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। I hope আপনারা আমাদের backyard ট্রান্সফরমেশনের ফার্স্ট ভিডিওটা দেখেছেন। আজকে আমাদের বাড়িতে বড় একটা ডেলিভারি এসেছে। আমরা প্ল্যান করেছিলাম যে আমাদের backyard-এ Gazebo বসাবো, তাই আজকে গজিবোটাই এলো। আজকাল তো এখানে মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, তাই প্যাকেজিংটা গ্যারাজেই তুলছি। Gazebo তৈরি হওয়ার আগে তো backyard-এ রাখা যাবে না, না হলে পুরো ভিজে যাবে। এত বড় Gazebo বিল্ড করা আমাদের পক্ষে সম্ভব না, তাই যারা বিল্ড করে তাদেরকে ডাকতে হবে। আজকে ছুটির দিন, রান্নাবান্না একটু দেরি করেই শুরু করব, তাই ভাবলাম সবাই মিলে ওয়াক করে আসি। আজকের ওয়েদারটা খুব প্লেজেন্ট, তাই হাঁটতে বেশ ভালোই লাগছে। না হলে এখানে হয়তো খুব ঠান্ডা ওয়েদার থাকে, আর না হয় খুব গরম। আজকে চলুন আপনাদের একদম সারপ্রাইজিং একটা জিনিস দেখাই। হাঁটতে হাঁটতে দেখি এখানে বড় বড় খেজুর গাছ। আগে আমরা ভেবেছিলাম এমনি ডেকোরেটিভ পাম ট্রি হবে, কিন্তু না, দেখুন বড় বড় থোকায় খেজুর ধরে আছে। আর এখন যা হাওয়া দিচ্ছে, পাকা পাকা খেজুরগুলো টপাটপ মাথার উপরে পড়ছে। এগুলো কারো প্রাইভেট গাছ না, এমনি রাস্তার পাশে লাগানো। আর গাছতলায় দেখলাম প্রচুর পাকা পাকা খেজুর পড়ে আছে। দেখুন, এগুলো কিন্তু বেশ ভালো ভ্যারাইটির খেজুর, সাইজেও দেখুন কত বড় বড়। এখন বুঝলাম যে মাঝে মাঝেই এখান দিয়ে ড্রাইভ করতে গিয়ে দেখতাম লোকজন গাছতলায় কিছু খুঁজে বেড়াচ্ছে। আমাদের দেশে হলে এত বড় বড় গাছ কেউ ফাঁকা রাখতো না, শীতকালে কেউ না কেউ তো হাঁড়ি ঝুলিয়েই দিত। ওরম হলে কি ভালো হতো বলুন। এখানেই টাটকা খেজুরের রস পেতাম, আর এইখানে সেই রস থেকেই ঝোলা গুড়, উফ ভাবা যায়। লোভ সামলাতে না পেরে আমিও গাছের তলা থেকে কটা খেজুর নিয়ে এলাম। সত্যি খেতেও দারুণ মিষ্টি ছিল। ঘুরে ফিরে বাড়িতে আমরা চলে এলাম। এবারে লাঞ্চের প্রিপারেশনটা শুরু করি। লাস্ট টাইম কস্টকো থেকে বড় চিকেন ব্রেস্টের একটা প্যাকেট এনেছিলাম। এখন আমি চিকেনটা এখানে কিমা করে নিচ্ছি। আজকে বাড়িতে সবার ফরমাইশ যে চিকেন burger খাবে, তাই আজকে ভাত তরকারি ঝামেলাতে গেলাম না, সবার জন্য চিকেন burger ই বানাচ্ছি। এখানে আমি বলে চিকেন কিমা নিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। এবারে একে একে দিয়ে দিচ্ছি black pepper powder, dried onion flakes আর গার্লিক পাউডার। আপনারা হয়তো ভাবতে পারেন যে ফ্রেশ অনিয়ন গার্লিক তো দিয়েছি, আবার ড্রাইড কেন দিচ্ছি? ড্রাইড অনিয়ন গার্লিকে টেস্টটা আরও বেটার হয় আর ফ্লেভারও ইন্টেন্স থাকে। এবারে যাচ্ছে সামান্য চিলি ফ্লেক্স। এবারে একে একে দিয়ে দিচ্ছি সামান্য জিরে ধনে পাউডার, লঙ্কা গুঁড়ো আর নুন।
এখন দিচ্ছি সামান্য তেল, লেবুর রস, ধনেপাতা কুচি, দুটো ডিম আর বাইন্ডিংয়ের জন্য ব্রেড ক্রামস। ব্রেড ক্রামস এক গাদা দিচ্ছি না, অল্প দিলেই হবে। সব উপকরণগুলো দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। লাস্টে অ্যাড করছি সামান্য গরম মশলা পাউডার। বাড়িতেই যখন বানাচ্ছি তখন একটু দেশি টাচ দিলে ভালোই লাগে। প্যাটিগুলো বানানোর আগে আংটিগুলো বের করে নিলাম। এখানে আমি একটা বেকিং শিটে অ্যালুমিনিয়াম ফয়েল মুড়ে নিয়েছি, তাতে সামান্য অয়েল স্প্রে করে দিলাম। এবারে চটপট প্যাটিগুলো বানিয়ে নিই, এগুলো ওভেনে যাবে। আমি মাঝে মাঝেই চিকেন প্যাটি, meatballs বানাই, বাড়িতেও সবাই খুব ভালোবাসে। জানেন তো, এখানে কস্টকোতে ফ্রোজেন চিকেন প্যাটিস পাওয়া যায়। আমি অনেক দিন আগে একটা ব্যাগ নিয়েছিলাম, কিন্তু সেগুলো বাড়ির মতন অত ফ্লেভারফুল লাগেনি। কস্টকোর চিকেন প্যাটি আনার পরে তো শেষ করাই আমাদের জন্য চাপ হয়ে গেছিলো। ওর পর থেকে আমি বাড়িতেই বানাই। চিকেন প্যাটিস ফার্স্ট ব্যাচ বানানো হয়ে গেছে, এবারে এটা চলে যাচ্ছে ওভেনে। এবারে এই ট্রেতে চিকেন meatballs বানিয়ে নিচ্ছি। এগুলো আমি বানানোর পর ফ্রিজ করে রেখে দেব। সত্যি কথা বলতে এগুলো বাড়িতে বানানো থাকলে during busy weekdays life easy হয়ে যায়। এই একটা জিনিস দিয়েই এন্ডলেস আইটেমস বানানো যায়। আমি মাঝে মাঝেই এই meatballs দিয়ে রোল বানিয়ে নিই, না হয় ব্রেডের ভিতরে দিয়ে স্যান্ডউইচ খাওয়া যায়, চিকেন মিটবল পাস্তা বা স্পাগেটি বানানো যায়। আর এই আইটেমসগুলো কিছু খেতে ইচ্ছা না করলে চিকেন কোফতা কারি বানালে তো আর কথাই নেই। meatballs এর ট্রেও রেডি। এবারে প্যাটিসের সাথে meatballs ও চলে যাচ্ছে ওভেনে। এটা এখন বেক হবে আধ ঘন্টার জন্য on four hundred degree Fahrenheit. এখানে একটা ব্যাচ এখন খাওয়ার জন্য আমি প্যানে ফ্রাই করে নিচ্ছি। এখানে আমি একটা প্যানে সামান্য তেল নিয়ে নিলাম। এবারে এক একটা প্যাটি প্যানে দিয়ে শ্যালো ফ্রাই করে নেব। উল্টে পাল্টে ভালো করে গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ফ্রাই করে নেব। এদিকে আবার ওভেনে দেওয়া meatballs আর প্যাটিও বেক হয়ে গেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে বাকি আইটেমসগুলোও আমি রেডি করে নিয়েছি। এখানে প্যাটির সাথে আছে লেটাস, টমেটো, পিকলড অনিয়ন আর স্পাইসি মেয়ো। এখানে burger বানসের জায়গায় আমি ইউজ করছি পপি সিড বেগলস। প্রথমে বেগেলের উপরে স্পাইসি মেয়ো লাগিয়ে নিলাম, তারপরে একে একে lettuce, patty, pickled onion, tomato আর লাস্টে আরও একটু স্পাইসি মেয়ো দিয়ে দিলেই রেডি আমার চিকেন স্যান্ডউইচ।
আজকের লাঞ্চ একেবারে জমে গেছে, বাড়িতে সবাই খেয়ে খুব খুশি। মিষ্টু স্যান্ডউইচ স্লাইস ব্রেড দিয়ে করে দিয়েছি, কারণ কিছুদিন আগেই তো ওর দাঁত পড়েছে, তাই বেগেল খেতে ওর অসুবিধা হচ্ছে। এই যে দেখুন, চিকেন meatballs চলে যাচ্ছে আমার ফ্রিজারে for future more recipes. Gazebo যারা বিল্ড করবে তারা চলে এসেছে। এখানে ওরা এক একটা পার্ট গ্যারাজ থেকে আনপ্যাক করে এখানে backyard-এ সাজিয়ে নিচ্ছে। আমাদের কমিউনিটিতে ওরা প্রচুর Gazebo বিল্ড করেছে। আমাদের একজন নেবার থেকেই ওদের নাম্বারটা নিলাম, নাম্বার নিয়ে অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া হলো। ওদের সাথে কথা বলার পরে জানতে পারলাম যে আমাদের কমিউনিটিতেই ওরা অলমোস্ট দুশো মতন Gazebo বিল্ড করেছে। সেটা তো হবেই বলুন, আমাদের পুরো লোক্যালিটিটাই তো নতুন বিল্ড। একটা গজিবোর প্রচুর পার্ট, এই এক একটা পার্ট সাজিয়ে বিল্ড করতেও তো দেখছি অনেক সময় লাগবে। এখানেও গজিবোর ছাদটা বানিয়ে নিচ্ছে। বেসটা তৈরি করার পরে এটার উপরে অ্যালুমিনিয়াম শিটসগুলো যাবে। এই যে দেখুন, এখানে পার্টে পার্টে ছাদটা তৈরি করা হচ্ছে। যতই ইনস্ট্রাকশনস দেওয়া থাক, আমাদের পক্ষে কি এত বড় প্রজেক্ট বানানো সম্ভব বলুন? তাই এই কাজটা আর নিজের মাথায় নিলাম না, প্রফেশনালস দ্বারাই বিল্ড করাচ্ছি। একটু একটু করে নিজের চোখের সামনে backyard-টা তৈরি হচ্ছে, দেখেও খুব ভালো লাগছে। গজিবোর সিলিংয়ের পার্টসগুলো ফিক্স করা হয়ে গেছে, এবারে বেসের কাজ শুরু হবে। এবারে দেখতে দেখতে পিলারগুলো ওরা দাঁড় করিয়ে দিয়েছে। আমাদের backyard-এ এই গজিবোটা লাগানো হচ্ছে, এটার সাইজ হচ্ছে বারো ফুট বাই কুড়ি ফুট। আরও ছোটো সাইজেরও Gazebo পাওয়া যায়, কিন্তু আমাদের কর্তামশাইয়ের এই সাইজটাই পছন্দ হয়েছে। আর আমাদের backyard-এর জন্য এই সাইজটাই আমাদের মনে হয় পারফেক্ট। গজিবোর পিলারের থামগুলো লাগানো হয়ে গেছে, এবারে এক এক করে ছাদের পার্টসগুলো লাগানো হচ্ছে। ওরা তো প্রফেশনাল, কিন্তু তাদেরই দেখুন বিল্ড করতে করতে অলরেডি চার ঘন্টা হয়ে গেছে। দেখুন লেগো পিসেসের মতন একটার সাথে একটা খাপে খাপে বসেও যাচ্ছে। এই গজিবোটা লাগানো নিয়ে আমরা খুব এক্সাইটেড। কতদিন ধরে বাঁচতে বাঁচতে অবশেষে এই ডিজাইনটা আমাদের পছন্দ হয়েছে। ভবিষ্যতে আমাদের এখানে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করার প্ল্যান আছে, দেখা যাক কেমন টার্ন আউট হয়।
বাবা, কতগুলো পার্ট আর কত হাজার হাজার নাটস অ্যান্ড বোল্টস যে ফিক্স করতে হচ্ছে কি বলবো। সকালে তো দেখেইছেন যে বেশ ঠান্ডা ঠান্ডাই ওয়েদারটা ছিল, কিন্তু এখন যত বেলা বাড়ছে গরমটাও বেশ বেড়ে চলেছে। গজিবোর মাঝখানের ছাদটা লাগানো হয়ে গেছে, এবার সাইডের পার্টসগুলো লাগাচ্ছে। চেষ্টা তো করছি backyard-এর কাজটা তাড়াতাড়ি শেষ করার। এইসব কাজগুলো শেষ হলেই তো একটু গাছ টাছ কেনা হবে। আবার দেখতে দেখতেই তো স্প্রিং সিজনও চলে আসবে। এবারে ছাদের শেষের ভাগটা লাগানো হচ্ছে। ছাদ লাগানোর পরে দেখছি যে গজিবোর হাইটটা বাড়ির ছাদের হাইট থেকে অনেকটাই কম। দেখা যাক কি করা যায়, মনে হচ্ছে এটারও একটা ব্যবস্থা করতে হবে। এই যে গজিবো বিল্ডিংয়ের পুরো প্রসেসটা টাইম ল্যাপসে দেখুন। ছ ঘন্টার কাজ আপনাদের কুড়ি সেকেন্ডসে দেখিয়ে দিলাম। এখানে আপনারা ভালো করে দেখতে পারবেন যে আমাদের বাড়ির ছাদের হাইট থেকে গজিবোর ছাদের হাইটটা একটু নিচে। সেটার জন্য আমাদের backyard-এ বেরোনো ডোরটাও কিছুটা গার্ড হয়ে যাচ্ছে। এরম হলে তো দেখতে ভালো লাগবে না, এটারও কিছু ব্যবস্থা করতে হবে। আমার এক বন্ধু থেকে এই হ্যান্ডিম্যানের নাম্বার পেলাম। প্রথমে তো আমরা বুঝতেই পারছিলাম না যে গজিবোর হাইট কী করে বাড়ানো যাবে। তারপরে এই হ্যান্ডিম্যানের খোঁজ নিয়ে তাকে ডাকা হলো। ও বলল যে গজিবোর তলায় দু ফুটের বেস দিলে হাইটটা বেড়ে যাবে। এখনও গজিবোর পিলারগুলো মেপে ঝোপে বেস বানাচ্ছে। এখন মনে হচ্ছে আগে যদি আমাদের এই আইডিয়াটা আসতো আমরাই বেস বানিয়ে নিতাম, কিন্তু বেস বানাতে পারলে কি হবে, এত ভারী গজিবোটা তুলবে কে? যাই হোক, এখন হ্যান্ডিম্যান তো ডাকা হয়ে গেছে, দেখা যাক কাজটা কেমন হয়। গ্রাউন্ডে এক ফুট মতন গর্ত করে কংক্রিট ঢালা হচ্ছে। এই ছেলেটা যে সিন্ডার ব্লকসগুলো আনছে সেগুলো প্রত্যেকটা বেসে যাবে, আর তারপর এই সিন্ডার ব্লকসগুলোকেও কংক্রিট দিয়ে ভরা হবে। এই করে আমরা প্রত্যেকটা পিলারের জন্য বেস তৈরি করছি। জানেন তো, আজকে এই হ্যান্ডিম্যানটা যিনি আমাদের বাড়িতে কাজ করছেন, এই ছেলেটা ওনারই ছেলে। সত্যি বলতে ওনাকে দেখে বোঝাই যায় না যে ওনার এত বড় ছেলে আছে। ভালোই তো বলুন, এমনি ছেলেটা কলেজে পড়ে, আর যখন ফ্রি টাইম থাকে তখন বাবাকে হেল্প করে। কংক্রিটের বেসগুলো আমাদের শুকিয়ে গেছে। আমাদের প্ল্যান হলো গজিবো যখন কংক্রিট বেসের উপরে বসবে তখন এদিকের বাড়ির ওয়ালের সাথে জয়েন্ট হবে। বাড়ির ওয়াল আর গজিবোর মাঝখানে কোনো গ্যাপ থাকবে না। আমরা গজিবোর ছাদে বৃষ্টির জল যাওয়ার জন্য গাটার ফিক্স করব। গাটার লাগানোর আগে এই প্যানেলটা ওয়ালে লাগিয়ে সিল করে দেওয়া হচ্ছে, যাতে বৃষ্টির জল ভিতরে না ঢুকতে পারে।
আমিও যখন সময় পাচ্ছি মাঝে মাঝে একটু গিয়ে ওকে হেল্প করে দিচ্ছি। আজকাল তো কাজের ভয়ে ইভু ধারে কাছেই আসে না। এবারে বৃষ্টির জল যাওয়ার জন্য ব্যবস্থা করতে হবে, তাই গজিবোর চারিদিকে আমরা গাটার লাগাবো। এখানেও আমাদের গজিবোর সাইজে গাটারগুলো কেটে নিচ্ছে। গজিবোর কংক্রিট বেসগুলো ভালোই লাগছে। আবার আরও একদিন হ্যান্ডিম্যানকে ডাকতে হবে। জানি না এই ভারী গজিবো কী করে কংক্রিট বেসের উপরে তুলবে। এখানে আসার পর আর পুরনো গাছগুলোর একদমই যত্ন নিতে পারছি না। আজকে কটা সাকিউলেন্টস এই সুন্দর পটগুলোতে ট্রান্সফার করলাম। বলুন তো কেমন লাগছে? ওর সাথে এখানে আমিও বসে পড়লাম। গাটারের পার্টসগুলো ওকে বেছে বেছে দিচ্ছি যাতে ও একটু তাড়াতাড়ি ফিক্স করতে পারে। আর একসাথে গল্প করতে করতে কাজ করলে কখন কাজ শেষ হয়ে গেল বোঝাই যায় না। আজকাল তো রোজই বাড়িতে একটা করে পার্সেল আসছে। এত প্যাকেজিং বক্স জমে গেছে যে গ্যারাজে আর জায়গাই নেই। আর বক্সগুলো এত বড় বড় যে রিসাইকেল বিনেও ঢুকছে না। তাই আর কি করা, বক্সগুলো সব ফোল্ড করে গাড়িতে লোড করলাম। এখন চলে যাচ্ছি ডিসপোজাল সেন্টার। জায়গাটা দেখেছেন কত বড়? এখানে আমরা আগেও একবার এসেছিলাম, আপনাদের একটা ভিডিওতে দেখিয়েওছি। কার্ডবোর্ড ডিসপোজ করতে এখানে কোনো চার্জ লাগে না। এখানেই আমরা গাড়ি পার্ক করে কার্ডবোর্ডগুলো দিয়ে দেব। তাড়াতাড়ি এখানে কাজ সেরে বাড়ি যাব। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আশা করি আমাদের backyard ট্রান্সফরমেশনের এই পার্টটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞেস করতে পারেন। তাহলে আবার আপনাদের সাথে দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।